স্বাগত News Bartaman, রিমা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি KHEL UPDATE. অবসর ঘোষণা করেছেন সুনীল ছেত্রী। 19 বছরের বর্ণাঢ্য কেরিয়ার তার, এবং অবশেষে তার অবসর ঘোষণা করে দিয়েছেন জাতীয় ফুটবল দলের অধিনায়ক। জানিয়ে দিয়েছেন আগামী 6 জুন আন্তর্জাতিক কেরিয়ারে শেষ ম্যাচ খেলতে নামবেন তিনি। 19 বছরের কেরিয়ারের পর অবশেষে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সুনীল। অবসর ঘোষণা করে দিয়েছেন সুনীল ছেত্রী। জাতীয় ফুটবল দলের অধিনায়ক জানিয়ে দিয়েছেন অবসরের কথা। বিস্তারিতভাবে আলোচনা করব, সরাসরি নিউজ রুমে চলে যাব, সেখানে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত। পল্লব দা, অবসর ঘোষণা করে দিয়েছেন সুনীল ছেত্রী, কি বলবেন?
দেখো, সুনীল ছেত্রী প্রথম মোহনবাগানে খেলা শুরু করেছিল বড় টিমের হয়ে। 2005 সালে ভারতীয় দলে স্থান পায়। তখন ভারতের কোচ ছিল সুখবিন্দর সিং। সুখবিন্দর সিং এর কোচিংয়েই প্রথম ভারতীয় দলের হয়ে খেলেছিল। এই মুহূর্তে সারা পৃথিবীতে যত খেলোয়াড় আছে, আন্তর্জাতিক ম্যাচে গোল করার ক্ষেত্রে সুনীল ছেত্রী 3 নম্বরে আছে। এটা একটা আমাদের গর্বের বিষয়। শুধুমাত্র লিওনেল মেসি আর ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। হ্যাঁ।
পল্লবদা, তোমাকে একটু থামাচ্ছি, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন মানস ভট্টাচার্য, প্রাক্তন ভারতীয় ফুটবলার। মানসবাবু, স্বাগত আপনাকে News Bartaman, স্বাগত খেল আপডেটে। সুনীল ছেত্রী তিনি অবসর ঘোষণা করে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, এটা আমি বলবো ভারতীয় ফুটবলের একটা বড় ক্ষতি আমি বলবো। মানে এই মুহূর্তে ও যখন খেলাটা ছেড়েছে তখনও কিন্তু ও ভারতীয় দলের অপরিহার্য একজন খেলোয়াড় হিসেবেই ছিল এবং ওকে বাদ দিয়ে ভারতীয় দল তৈরি করা যায়নি। আমরা সঠিক সময়েই ও খেলা থেকে অবসর নিয়েছে। তবে এই সুনীলকে আমি যখন প্রথম মোহনবাগান মাঠে দেখি, বাবলুদা তখন আমাদের মোহনবাগানের কোচ ছিল, সুনীল যখন কলকাতার মাঠে প্রথম এলো এবং বাবলুদার কোচিংয়ে যখন ও ওর ইয়ে শুরু করলো ওই কলকাতার ইয়েতে, তখনই আমি বাবলুদাকেও বলেছিলাম যে এই ছেলেটির মধ্যে যথেষ্ট প্রতিভা আছে, এই ছেলেটিকে যদি ঠিক মতো নার্স করা যায় ভারতীয় ফুটবলে এবং আমাদের রাজ্যেরও একটা ভালো ফায়দা হবে, এবং সেটা প্রমাণিত হয়েছে।
একেবারেই একেবারেই
ভারতীয় ফুটবলে যত প্লেয়ার খেলে গেছে গোলের সংখ্যার দিক থেকেই ও সবাইকে টেক্কা দিয়েছে এবং বিশ্ব ফুটবলে যারা প্রথম সারিতে রয়েছে দেশের হয়ে গোল করার ক্ষেত্রে তাদেরও কাছাকাছি কিন্তু ও পৌঁছে গেছে। আমাদের ভারতীয় ফুটবলে ওর সাথে অন্য খেলোয়াড়দের তফাৎ এই জায়গাটাতে, ও যখন মাঠে খেলে এবং 18 গজের মধ্যে যখন ও প্রবেশ করে তখন বরাবর আমরা দেখি যে সুনীল ছেত্রী অন্যরকম।
এত সুন্দরভাবে ঠান্ডা মাথায় মাথা এবং পাটাকে ও কাজে লাগাতো, এত গোল যে ও করেছে, তার জন্য ওকে প্রশংসা করতেই হবে।
একেবারে মানসবাবু আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত।
সুনীল ছেত্রী,
পল্লব দা, তোমার প্রশ্ন।
মানসদা, আপনি তো
বলো।
সুনীলকে প্রথম থেকে দেখছেন যখন মোহনবাগানে বাবলুদার কোচিংয়ে খেলছিল। আচ্ছা, সুনীলের কোন কোন জায়গা মনে হয়েছিল যে আপনি বলছেন যে ও খুব প্রতিভাবান, প্রথমেই মনে হয়েছিল, কি দেখে মনে হয়েছিল, মানে কি লক্ষণ ছিল যেটা যদি একটু বলেন।
দেখো, ওর বল টাচ খুব ভালো ছিল, টেনাসিটি ফুটবলে যেটা হয় এবং ভালো খেলার ইচ্ছা যেটা, সেটা ওর মধ্যে আমি দারুণভাবে লক্ষ্য করেছি। ও যে কিছু একটা করবে বলেই ফুটবল ময়দানে এসেছে, সেটা ওর প্রথম আবির্ভাবই বুঝতে পেরেছিলাম। খুব ঠান্ডা মাথায় ওর কাজটা কিন্তু ও করতো এবং ধীরে ধীরে ও নিজেকে অনেক বেশি পরিণত করেছে। আমি একটু আগে যে কথাটা বলছিলাম, 18 গজের মধ্যে যখন সুনীল ছেত্রী প্রবেশ করে এবং যেভাবে ও নিজের কাজটা করে, সেটাই কিন্তু অন্য খেলোয়াড়দের মধ্যে থেকে ওকে তফাৎ করে দিয়েছে।
হ্যাঁ,
অনেক গোল করেছে, অনেক অসাধারণ গোলও করেছে।
একদমই তাই। আচ্ছা, ওর বাবা বোধহয় ভারতীয় সেনা দলে ছিল, মানে ডিসিপ্লিনটা ওর ফুটবলে খুব ছিল, তাই না? মানে
দেখো, ও খুব অল্প বয়স থেকেই কিন্তু ফুটবলের মধ্যে জড়িয়ে পড়েছিল।
হ্যাঁ
ও খেলাটা থেকে কিন্তু কোনো সময় এখান থেকে বেরিয়ে অন্য ক্লাবেও খেলেছে, ও বোম্বেতে খেলেছে, ও বেঙ্গালুরুতে খেলেছে, কিন্তু যখনই যেখানে খেলেছে ও কিন্তু ওর সেরাটা দেওয়ার চেষ্টা করেছে এবং উত্তরোত্তর ও নিজেকে কিন্তু তৈরি করে নিয়েছে।
হ্যাঁ, এক বছর ইস্টবেঙ্গলও খেলেছিল। হ্যাঁ, হুম,
একটা সময় সুনীল এবং বাইচুং যখন ভারতীয় দলে ছিল, তখন কিন্তু এই দুজনকেই আমরা দেখেছি গোল করার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছিলাম বাইচুংকেও ছাপিয়ে গেছিল এই তরুণ সুনীল ছেত্রী। তবে সুনীলের যে সময়ে ও অবসরটা নিল, আমি বললাম ও ঠিকই করেছে। যদি ঘরোয়া ফুটবলে ও খেলতে চায় আরো 2-1 বছর ও খেলতেই পারে, কোনো অসুবিধা নেই। তবে এটা সঠিক সময় ছিল ভারতীয় ফুটবল থেকে নিজেকে সরিয়ে নেওয়ার।
একদমই ঠিক। আচ্ছা মানসদা, একটা কথা বলুন যে সুনীলের অবসরের পর আপনি কাকে মনে করছেন ভারতীয় দলে এই মুহূর্তে স্ট্রাইকার হিসাবে ওর জায়গাটা নিতে পারে?
দেখো, এই মুহূর্তে সুনীলের জায়গা নেবার মতো খেলোয়াড় আমার চোখে এখনো পড়েনি। যে কয়েকজন খেলোয়াড় আমার চোখে রয়েছে, যেমন ছাংতে, মানবি, লিস্টন, এরা সব কিন্তু উইং অ্যাটাক করছে, উদাহরণ সেন, এরা কিন্তু সকলেই স্ট্রাইকার হিসেবে positive striker, box to box যেটাকে আমরা, বা মোহনবাগানের ইস্টবেঙ্গলের নন্দকুমার বা মহেশের কথা যদি বলে, উইঙ্গার কিন্তু বেশি আছে, কিন্তু পজিটিভ স্ট্রাইকার, সুনীলের মতো স্ট্রাইকার, এটা কিন্তু বিরাট অভাব আমাদের।
হ্যাঁ, একদমই তাই, বক্স স্ট্রাইকার, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, স্ট্রাইকার একদমই,
তার প্রধান কারণ হচ্ছে আইএসএল, কারণ প্রত্যেকটা দল বিদেশি স্ট্রাইকার নিয়ে খেলছে, আমাদের ঘরোয়া ছেলেরা ওই জায়গাটা খেলতে চাইছে না।
একদমই তাই, হ্যাঁ
এবার ওই জায়গাটা খেলাতে হলে এই জায়গাটা এআইএফএফ কে ভাবতে হবে।
তবে একটা ভীষণ কিন্তু শূন্যতা সৃষ্টি হলো ভারতীয় ফুটবলে, এটা বলতেই হবে।
একদমই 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 তাই। সুনীল চলে যাওয়া মানে ভারতীয় ফুটবলের একটা বড় ক্ষতি হয়ে গেল, সত্যি সত্যি তাই।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
একেবারে ধন্যবাদ মানসবাবু। মানস ভট্টাচার্য প্রাক্তন ভারতীয় ফুটবলার আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। পল্লবদা যেটা বলছিলেন মানসবাবু যে সুনীলের জায়গা অন্য কেউ নিতে পারবে না, কি মনে হয় তোমার?
ব্যাপারটা হচ্ছে যে মানসদা যেটা বলছিলেন একটু আগে, মানস ভট্টাচার্য, যে আট যা স্ট্রাইকার ভারতে যারা ফরওয়ার্ড লাইনে খেলছে, আট যারা, ধরো ছাংতে, বিপিন সিং, আপুইয়া, মনবীর, লিস্টন, যারা ফরওয়ার্ড খেলছে সবাই হচ্ছে winger, box to box striker সেরকম কেউ নেই। এমন কোনো প্লেয়ার নেই যার মাথা পা সমানভাবে চলে। মানে এই মুহূর্তে ভারতের ফুটবলে, আর এর জন্য কারণ হচ্ছে বলছে AIFA এর জন্য দায়ী, কারণ সব দেশি সব দলগুলোই স্ট্রাইকার মানেই বিদেশি স্ট্রাইকার, যার জন্য কেউ ওখানে ভারতীয় ফুটবলাররা কেউ স্ট্রাইকার হতে চাইছে না, কারণ জানে যে বিদেশিদের সাথে পাল্লা দিয়ে খেলতে পারবে না, যার জন্য স্ট্রাইকার। আর এটা যদি বাধ্যতামূলক করা হতো যে ভারতীয় খেলোয়াড়ই হবে, তাহলে অনেকেই স্ট্রাইকার জায়গাটা খেলার জন্য উৎসাহিত হতো। এবং পরবর্তীতে দেখো রহিম আলী, কয়েকজন আছে যারা একটু আধটু কিন্তু সুনীলের কাছাকাছি কেউ নেই। যেটা মানস ভট্টাচার্য বললেন যে এই মুহূর্তে সুনীলের প্যারালাল কোনো ভারতীয় ফুটবলার নেই একেবারেই।
একেবারে পল্লবদা আমাদের সঙ্গেই থাকো, পরবর্তী খেলার খবরে আবারও ফিরছি তোমার কাছে। যে খেলার খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছিলাম সুনীল ছেত্রীর খবর নিয়ে আলোচনা করছিলাম। সুনীল ছেত্রী তিনি তার অবসর ঘোষণা করে দিয়েছেন, আগামী 6 জুন তিনি শেষবারের মতন মাঠে নামছেন। এবার।